রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে এলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। কিছু কথা শেয়ার করব আর কিছু কথা আপনাদের থেকে জানবো যে কি করলে কি উপায় হয়। যেমন অনেকেই আমাকে বলেছে যে গোপাল রাখলে নাকি বাড়িতে অনেক নিয়ম কানুন আদব কায়দা অনেক কিছু মানতে হয়, আর আমরা তো গরিব, আমাদের কাছে তো সেই সামর্থ্য নেই যে সব কিছু দিয়ে গোপালকে অনেক খুশি রাখতে পারবো। কিন্তু যতটুকু সামর্থ্য আছে আশা করি ততটা দিয়ে গোপালকে খুশি রাখার চেষ্টা করি। কিন্তু তবুও কিছু লোক আমাদের বলে যে গোপাল রাখলে নাকি অনেক কিছু মানতে হয়, অনেক কিছু করতে হয় গোপালের জন্য, গোপালকে রাজার মতো করে রাখতে হয়। কিন্তু হয়তো আমি সেটা পারি না করতে। তবুও আমি কেন জানি না একে একে গোপাল সোনারা আমাদের বাড়িতে এসছে, আমাদের কাছে এসছে, এসছে আমার ভাই হয়ে আর আমার মায়ের ছেলে হয়ে। অনেকে বলে যে গোপালকে নাকি যদি ঠাকুর হিসেবে পুজো করো তাহলে তুমি ঠাকুরের স্থানে ওকে আলাদা করে রাখো, আর যদি নিজের কেউ হিসেবে ওকে আনো বাড়িতে তাহলে নিজের খুব কাছের করে ওকে আপন করে নাও। আমরাও সেটাই করেছি আর সেইভাবেই গোপালকে রাখি। একাদশী পালন করা, আরও বিভিন্ন নিয়মকানুনের মধ্যে দিয়ে আমরা গোপালকে আবদ্ধ করে হয়তো রাখতে পারিনি, বাট অল্প কিছু জিনিসের মধ্যে দিয়েই তাকে আমি খুশি রাখার চেষ্টা করি। তোমাদের কাছ থেকে এটাই জানতে চাই, গোপালকে রাখার জন্য কি নিয়মটাই আসল, বড়লোক হওয়াটাই কি আসল, নাকি ভালোবেসে তাকে আগলে রাখা, তাকে আদর করা, ভালোবাসা দেওয়া, সেটুকু হলেই আমার গোপাল আমার কাছে থাকবে। এটাই তোমাদের কাছে আজকে জানার বিষয়। তোমরা যদি কেউ এই কথাটার উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, যাতে আমি আমার গোপালকে ভালো করে আমার কাছে রাখতে পারি। যেমন অন্যান্যরা আমাকে বলে থাকে যে এই নিয়ম না মানলে, ওই নিয়ম না মানলে গোপাল নাকি থাকে না। এই কথাটা শুনে বড্ড ভয় করে। সত্যিই কি তাই? যদি তাই হয় তাহলে কি আমি কোনো ভুল করছি বা কোনো ভুলভাবে কি গোপাল আমার কাছে এসছে? আমি কিন্তু সেটা মনে করি না। আমি আমার ভাইদেরকে খুব খুশি মনে নিজের কাছে রাখি, তাদেরকে আদর যত্ন করি, তাদেরকে ভালোবাসি, ভাইয়ের স্নেহে তাদেরকে অনেক আগলে রাখি। এটুকুই আমি করতে পারি, এর বেশি হয়তো তাদেরকে কিছু দিতে পারি না বা করতে পারি না, সামর্থ্য হয়তো নেই, কিন্তু চেষ্টা করি মাত্র। যদি এইসব কিছু থাকলেই আমার ভাইগুলো খুশি থাকে, আমার কাছে থাকে, তার জন্য যদি আরেকটু কিছু করতে পারি তাহলে কিন্তু আমার থেকে বেশি কেউ খুশি হবে না। মাঝে মধ্যে মনে করি আমি খুবই লাকি যে গোপালের মতো একটি ভাই আমি পেয়েছি।
অন্যদের হিংসে হয়, তারা পায় না, তার জন্যই হয়তো জেলাসি বোধ থেকে এই কথাগুলো বলে থাকে। কিন্তু আবার মাঝে মধ্যে মনে করি যে তারাই কি ঠিক বলছে, আমি কি কিছু ভুল করছি, তার জন্যই কি বারবার বলছে। কিন্তু খারাপ লাগে বিষয়টা থেকে। তবুও কিছু না বলে চুপচাপ আমি শুধু আমার ভাইকেই এই কোশ্চেনটা করি যে তুমি কি চাও, তুমি কি আমার কাছে থাকতে চাও, নাকি আমি কোনো ভুল করছি, তার জন্য আমি কি করতে পারি। যদি তোমাকে আনা আমার কাছে ভুল হয়ে থাকে, তোমার সেবা করা যদি আমার ভুল হয়ে থাকে, তার উত্তর তুমি দিও আর সেই ভুলটাকে ক্ষমা করে দিও। রাধে রাধে।